আপনারা আমার পাশে যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন, উনি আমাদের পাশের এলাকারই বড় ভাই, ওনার নাম হচ্ছে সোহাগ। উনি মূলত মানবিক ভিডিও করে থাকেন। আপনি কতদিন থেকে মানবিক ভিডিও করেন?
প্রায় আমি 3 বছর হচ্ছে, 3 বছর প্লাস হবে।
আচ্ছা, ভালো কথা, 3 বছর থেকে করেন, খুবই ভালো লাগলো। কিন্তু আপনি যে মানবিক ভিডিওর যে টাকাগুলো খরচ হয়, ওটা কি আপনি ফেসবুকের টাকা খরচ করেন না আপনার নিজের ব্যক্তিগত?
আমি যে 3 বছর ধরে ভিডিওগুলো বানাচ্ছি, এখন পর্যন্ত আমি ফেসবুক থেকে একটি টাকাও পাইনি, সব আমার ব্যক্তিগত টাকা দিয়েই ভিডিওগুলো বানানো হচ্ছে।
ও আচ্ছা, এরপরে যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন, সেটা কি আপনি নিজের কাজেই লাগাবেন না সব মানুষকে দিবেন?
তো আমার নিয়ত আছে, আমি ফেসবুক থেকে যে টাকাটা পাবো, ওইটা একটা ভাগ করব, তিন থেকে চার ভাগ করব। চার ভাগের মধ্যে তিন ভাগই আমি এই টাকাটা মানুষের মধ্যে বিলিয়ে দেব।
আচ্ছা ভাই, আপনার জন্য সবসময় মন থেকে দোয়া করি, আপনি যেন মানবিক ভিডিওগুলো আরো বেশি বেশি করতে পারেন। আর মানবিক ভিডিওগুলো ভাইয়ের আপনাদের কারো যদি চোখের সামনে পড়ে, আপনারা বেশি বেশি like, comment, share করবেন, যাতে যেন ভাই আরো মানবিক কাজগুলো বেশি বেশি করতে পারে। আপনারা যদি like, comment, share না করেন, তাহলে ভাইয়ের একা পক্ষে সম্ভব না। আপনারা সামনের দিকে এগিয়ে যাওয়ার উৎসাহ দিবেন, আপনারাই অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।